হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, স্কাফলস ইন লস অ্যাঞ্জেলেস। এখানে স্কাফলস এই শব্দটার মানে আমরা জানি হাতাহাতি বা দস্তাদস্তি। এখানে বোঝানো হচ্ছে সংঘর্ষ ইন লস অ্যাঞ্জেলেস, অর্থাৎ সংঘর্ষ হয়েছে লস অ্যাঞ্জেলেসে। এস যেহেতু কারণ হচ্ছে সোলজার সেন্ট বাই ট্রাম্প, অর্থাৎ যে সোলজার বা সৈনিকগুলো পাঠানো হয়েছে ট্রাম্প কর্তৃক, ফ্যান আউট। এখানে ফ্যান আউট মানে হচ্ছে to disperse in different direction, অর্থাৎ ছড়িয়ে পড়া। অর্থাৎ ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প কর্তৃক যেই সোলজারগুলো পাঠানো হয়েছিল সেগুলো ছড়িয়ে পড়ার কারণে বা তাদের সাথে যে স্কাফলসটা হয়েছে বা দস্তাদস্তি বা সংঘর্ষটা, সেটাই এখানে বর্ণনা করা হচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, পুলিশ ক্লিয়ার ডেমনস্ট্রেটরস, অর্থাৎ পুলিশ ডেমনস্ট্রেটর বা বিক্ষোভকারী যারা ছিল তাদেরকে ক্লিয়ার করে ফেলেছে after they blocked a street with a barricade, অর্থাৎ তারা যখন একটা স্ট্রিট ব্লক করেছিল ব্যারিকেডের মাধ্যমে তখন তাদেরকে ক্লিয়ার করে ডিউরিং আ প্রোটেস্ট, অর্থাৎ একটা প্রোটেস্ট চলাকালীন সময়ে against federal immigration sweeps in downtown Los Angeles, অর্থাৎ লঞ্চ লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে বা মূল কেন্দ্রে ইমিগ্রেশন সুইপস নিয়ে যে প্রোটেস্টটা চলমান ছিল সেখানে বিক্ষোভকারীরা যে ব্লকেড বা ব্যারিকেড করেছিল সেটা পুলিশ সরিয়ে ফেলেছে বা ক্লিয়ার করেছে। ডেমনস্ট্রেটর টর্চড, এখানে টর্চড মানে হচ্ছে আগুন ধরিয়ে দেওয়া। সো কার্স অর্থাৎ অনেকগুলা কারই তার আগুন ধরিয়ে দিয়েছে, অ্যান্ড এবং স্কাফল উইথ সিকিউরিটি ফোর্সেস, এবং সিকিউরিটি ফোর্স যেগুলো ছিল তাদের সাথে দস্তাদস্তি বা সংঘর্ষ হয়েছে in Los Angeles on Sunday, অর্থাৎ সানডেতে লস অ্যাঞ্জেলেসে। এস কারণ পুলিশ কেপ্ট প্রোটেস্টার্স অ্যাওয়ে, অর্থাৎ পুলিশ প্রোটেস্টারদেরকে দূরে রেখেছিল from the National Guard troops, অর্থাৎ ন্যাশনাল যে গার্ড ট্রুপ বা সৈন্যরা রয়েছে তাদের থেকে। President Donald Trump sent to the street of আমেরিকার সেকেন্ড বিগেস্ট সিটি, অর্থাৎ প্রেসিডেন্ট যাদেরকে কিনা প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার যে সেকেন্ড বিগেস্ট সিটি রয়েছে সেখানের যে রুট সেখানে পাঠিয়েছিল। আনরেস্ট ব্রোক আউট, অর্থাৎ এই যে অস্থিরতা, এখানে আনরেস্ট মানে হচ্ছে অস্থিরতা বা অবিচলতা, ব্রোক আউট এর মানে হচ্ছে ইরাপ্টেড, অর্থাৎ শুরু হয়েছে বা সূত্রপাত ঘটেছে ফর আ থার্ড ডে, অর্থাৎ তৃতীয় দিনের জন্য, with protesters angry at action, অর্থাৎ প্রোটেস্টাররা বা বিক্ষোভকারীরা তাদের যে অ্যাকশন সেটার প্রতি তারা রাগান্বিত বাই ইমিগ্রেশন অফিসিয়ালস, অর্থাৎ ইমিগ্রেশন অফিসিয়াল কর্তৃক যে অ্যাকশনগুলো নেওয়া হয়েছে সেগুলোর প্রতি তারা ক্ষুব্ধ বা রাগান্বিত। That has resulted in, এর ফলে কি হয়েছে, ডজনস অফ অ্যারেস্ট, অর্থাৎ কয়েক ডজন লোকদেরকে অ্যারেস্ট করা হয়েছে, অফ what authorities সে, যেটা অথরিটিস বা কর্তৃপক্ষরা বলেছে, are illegal migrant and gang members, অর্থাৎ তারা মানে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা হচ্ছে ইলিগেল মাইগ্রেন্টস বা অভিবাসী, অবৈধ অভিবাসী অ্যান্ড গ্যাং মেম্বার্স, অর্থাৎ গ্যাং সদস্যের বা গ্যাং দলের সদস্য।
The red অর্থাৎ এই অভিযানটি, which began অর্থাৎ যেটা কিনা শুরু হয়েছিল, ইন ব্রড ডেলাইট অর্থাৎ দিনের আলোতে, on Friday in a city with a large Latino population অর্থাৎ লার্জ ল্যাটিনো পপুলেশনের সাথে সিটিতে ফ্রাইডে ফ্রাইডেতে বা শুক্রবারে সেটা শুরু হয়েছিল। Were always likely to spark অর্থাৎ যেটা কিনা খুবই সম্ভাবনা ছিল টু স্পার্ক রিয়াকশন, অর্থাৎ এখানে স্পার্ক মানে হচ্ছে সৃষ্টি করা, রিয়াকশন মানে প্রতিক্রিয়া, অর্থাৎ এটা সম্ভাবনা রয়েছিল প্রতিক্রিয়া সৃষ্টি করা among the public in the liberal city অর্থাৎ লিবারেল সিটিতে পাবলিকদের মধ্যে। But opponent say Trump who has made clamping down অর্থাৎ অপোনেন্ট বা বিরোধীরা যারা কিনা বলেছে যে ট্রাম্প যে কিনা ক্ল্যাম্পিং ডাউন অর্থাৎ তারা সে নিরোধ করতেছে বা কঠোর ব্যবস্থা নিচ্ছে। এখানে ক্ল্যাম্প ডাউন মানে হচ্ছে কঠোর ব্যবস্থা নেওয়া, অন ইলিগাল মাইগ্রেশন অর্থাৎ ইলিগাল যে মাইগ্রেশন বা অভিবাসন রয়েছে সেটার বিরুদ্ধে যে ট্রাম্প কঠোর ব্যবস্থা নিচ্ছে নিচ্ছে আ কি প্লাং একটা মূল ভিত্তি অফ his second term অর্থাৎ তার যে দ্বিতীয় টার্ম বা মেয়াদ রয়েছে সেটার হচ্ছে একটা দ্বিতীয় প্রধান ভিত্তি বা মূল ভিত্তি। ওয়াজ ডেলিবারেটলি যেটা কিনা ইচ্ছাকৃতভাবে স্টোকিং টেনশনস, এখানে স্টোকিং মানে হচ্ছে উতলে দেওয়া, যেটা টেনশন মানে হচ্ছে উত্তেজনা, অর্থাৎ উত্তেজনা বা অস্থিরতা উতলে দিচ্ছে with his deployment of California's National Guard অর্থাৎ তার যে ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে সেটার সাথে যে টেনশন সেটাকে উস্কে দিচ্ছে। Stand by military usually control by the state governor অর্থাৎ একটা স্ট্যান্ড বাই বা প্রস্তুতি নিয়ে রাখা এরকম মিলিটারি যারা কিনা কন্ট্রোল করা হয় বা নিয়ন্ত্রণ করা হয় স্টেট গভর্নর কর্তৃক, গেভিন নিউসম অর্থাৎ গিভেন নিউসন সেটা বলেছে। We didn't have a problem আমাদের কোনো সমস্যা ছিল না আনটিল ট্রাম্প গট ইনভলভ অর্থাৎ যতক্ষণ না ট্রাম্প এটার মধ্যে নিজেকে সংযুক্ত করছে ততক্ষণ আমাদের কোনো সমস্যা ছিল না। নিউসম রোট অন এক্স, তো নিউসম এক্সে বা টুইটারে সেটা লিখেছে। This is a serious breach of state sovereignty অর্থাৎ এটা হচ্ছে একটা মারাত্মক ব্রিচ, এখানে ব্রিচ মানে হচ্ছে লঙ্ঘন, কিসের লঙ্ঘন? অফ স্টেট সভরেন্টি অর্থাৎ রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব সেটার একটা সিরিয়াস ব্রিচ বা লঙ্ঘন। ইনফ্লেমিং টেনশন যেটা কিনা টেনশন বা উত্তেজনাকে উস্কে দিচ্ছে বা বাড়িয়ে দিচ্ছে, while pulling resources from where they are actually needed অর্থাৎ যেখানেই রিসোর্সগুলো প্রয়োজন ছিল সেখান থেকে যে রিসোর্সগুলো পুল করা হচ্ছে সেটার কারণে যে টেনশন সেটাকে ইনফ্লেমিং করে দিচ্ছে বা উস্কে দিচ্ছে। রেসিন্ড the order অর্থাৎ অর্ডারকে বাতিল করা। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.